নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে দক্ষিণ ভারতের এক জনপ্রিয় মন্দির নিয়ে আলোচনা করব, যা এক হাজার বছরেরও পুরনো। আর এই মন্দিরে আছে ভারতের সবথেকে বড় শিবলিঙ্গ। তাহলে আর অপেক্ষা কিসের, ভিডিওটি শুরু করা যাক। বৃহদীশ্বর মন্দির, যা অনেকে আবার রাজরাজেশ্বর মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের তাঞ্জাভুর শহরে অবস্থিত। এটি শুধু একটি মন্দির নয়, এটি ভারতীয় স্থাপত্য ইতিহাসের এক বিস্ময়কর রূপ, যার মধ্যে লুকিয়ে আছে রহস্য, ইতিহাস, বিজ্ঞান। এই মন্দিরটি নির্মাণ করেন চোল বংশের মহাসাম্রাজ্যবাদী রাজা রাজ রাজ চোল। সাল ছিল এক হাজার দশ। এটি এক হাজার বছরের পুরনো এক মন্দির, তখনকার সময় ছিল অত্যন্ত বৃহৎ। মন্দিরের প্রধান টাওয়ারের উচ্চতা ছিল দুশো ষোলো ফুট, প্রায় ছেষট্টি মিটার। সবচেয়ে অবাক করার বিষয় ছিল শিখরের উপরে থাকা আশি টন ওজনের শিলাখণ্ড। এই শিলাখণ্ডটি উপরে কিভাবে তোলা হলো তা আজও রহস্য। এই মন্দিরের পাথরগুলো আনা হয়েছিল চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে। কিন্তু এত বড় বিশাল পাথরগুলো কিভাবে আনা হলো, এটাও এক রহস্যর বিষয়। মন্দিরের গর্ভগৃহে থাকা শিবলিঙ্গকে বলা হয় বৃহদীশ্বর, অর্থাৎ বিশ্বের মহাদেব। এই শিবলিঙ্গের উচ্চতা তেরো ফুট, যা ভারতের সবচেয়ে বড় শিবলিঙ্গের মধ্যে একটি। মন্দিরের গায়ে নৃত্যশিল্পী, দেবদেবী, পৌরাণিক যুদ্ধ, চোল সৈন্য, নৃত্যের একশো আটটি ককরণ আছে। এই নকশাগুলো এত সূক্ষ্মভাবে খোদাই করা হয়েছে যে আজও শিল্পীরা অবাক হয়ে যান। মন্দিরের দেয়ালে তেরো হাজার বেশি শিলালিপি আছে। এই মন্দির শুধু ইতিহাস নয়, এটি জাগ্রত শক্তি, যা হাজার বছর ধরে নিঃশব্দে দাঁড়িয়ে আছে, শুধু বেঁচে আছে মানুষকে ভাবানোর জন্য। বৃহদীশ্বর মন্দিরটি ঠিক তেমনই একটি মহারহস্য। ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও।